আসলে আপনারা কোন পর্যায়ে এবং কোন পরিস্থিতিতে থাকলে ষোলো মাস পরে এত শক্তি নিয়ে এখানে এসেছেন, এটাকে আসলে প্রশংসা জানাতে হয়। কারণ আমাদের রাষ্ট্রে আমাদের মৌলিক অধিকারগুলোর মধ্যে একটা হচ্ছে চিকিৎসা। যেই চিকিৎসা সেবায় আপনারা নিয়োজিত আছেন, দূরে থেকে কাছে থেকে যেভাবেই নিয়োজিত থাকেন, আপনারা আমাদের সম্পদ। এবং ডাক্তারের পরবর্তী সময় কমিউনিটি ক্লিনিক প্রাথমিকভাবে আমাদের সারা বাংলাদেশে যেভাবে আমাদের মা বোনেদের এবং শিশুদের টিকা দিয়ে যেভাবে সহায়তা করে, তা অন্য কিছুর সাথে তুলনা করা অসম্ভব। এই বাংলাদেশে কোনো কিছু আটকে নাই, কোনো লাল ফিতার দৌরত্ব, কোনো মিনিস্ট্রিতে কোনো বিদেশ ভ্রমণ আটকে নাই। তাহলে কেন চব্বিশ পরবর্তী সময়ে যেই ঢাকা শহরে ষোলো মিনিট টাকা ছাড়া থাকা যায় না, ষোলো কদম হাঁটলে টাকা লাগে, সেইখানে কিসের ভিত্তিতে ষোলো মাস টাকা ছাড়া আপনারা নিয়োগপ্রাপ্ত হয়ে টাকা ছাড়া থাকেন? সেই জন্য আপনাদের ন্যায্যতার দাবির সাথে আমাদের আপ বাংলাদেশ সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করে আমরা এখানে আছি এবং আপনাদের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে চোদ্দ হাজারের মতো যারা কর্মী আছে, আমরা সকল সকলকে জানাতে চাই যে আপনাদের দাবি যথেষ্ট ন্যায্য এবং এটা যে এখনো পূরণ হয়নি এবং যা আপনাদের প্রাপ্য অধিকার, এইটার জন্য আপনাদের বসতে হয়েছে। আপনারা আমাদের স্বাস্থ্য খাতে নিয়োজিত, কিন্তু আপনারা যে লাঞ্ছিত ভাবে, এটা আমাদের জন্য লজ্জার, এটা রাষ্ট্রের জন্য ধিক্কার, এটা ইন্টারিমের জন্য ধিক্কার। সেই জন্য আমি শেষবারের মতো এটাই বলতে চাই, আপনারা নিজেরা যেখানে আছেন, আপনারা আপনাদের জায়গায় আপনারা দাবি মানে আপনাদের দাবিতে অটল থাকেন, অটুট থাকেন এবং আপনাদের পরবর্তী সময় আন্দোলন যদি বেগবান হয়, আমরা সর্বোচ্চ পর্যায়ে আপনাদের সাথে থাকবো এই ন্যায্যতা।